কাছে কিংবা দূরে সদস্য অথবা প্রবাসী যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা দর্শক আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি সুস্থ আছি সুখ আলহামদুলিল্লাহ দর্শক আজকে আমরা যে দেশটি আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে লুকজিমবার্গ দর্শক লুকজিমবার্গ কি করে যাবেন কাজে যেতে পারবেন কতটা খরচ হবে সবিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে সঙ্গে থাকুন দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে লুকজেমবার্গ লুকজেমবার্গ আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস দর্শক এবার আমরা যেটি জানবেন সেটা হচ্ছে লুকজেমবার্গে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ডো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো শেফ সাতাশশো ইউরো রিসেপশনিস্ট তেইশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস এ বেতন ধরা হয়েছে ইউরো ইউরোমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে দেড়শো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইিরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইরো হেল্পার আঠারোশো ষাট হিরো প্লাম্বার বাইশশো নব্বই ইরো কার্পেন্টার বাইশশো নব্বই ইরো সিক্যুরটি গার্ড তেইশশো নব্বই ইরো মেশন তেইশশো নব্বই ইরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশি ইউরো দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনার বিদ্রোহ কি পেতে পারেন কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে লুকজিমবার্গে যেতে হলে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট অ্যাকাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স

ইউরোপ সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসাহাব জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মিয়া জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু জিরো জিরো সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডবল সিক্স মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে